প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কোয়াড সামিটের ফাঁকে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেন, যেখানে ভারত আমেরিকা কৌশলগত অংশীদারিত্বের গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়, যার মধ্যে রয়েছে MQ-9B predator ড্রোন। এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জানব এই MQ-9B ড্রোন সম্পর্কে। এই বছরের ফেব্রুয়ারিতে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় সামরিক বাহিনীর জন্য 3.99 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের 31টি MQ-9B ড্রোন বিক্রির অনুমোদন দেয়। চুক্তির অংশ হিসেবে ভারতীয় নৌবাহিনী 15টি সি গার্ডিয়ান ড্রোন পাবে এবং ইন্ডিয়ান এয়ারফোর্স ও সেনাবাহিনী 8টি করে স্কাই গার্ডিয়ান ড্রোন পাবে। প্রেসিডেন্ট বাইডেন এই MQ-9B remotely piloted aircraft এবং তাদের সংশ্লিষ্ট সরঞ্জামাদি সংগ্রহের দিকে ভারতের অগ্রগতিকে স্বাগত জানিয়েছেন, যা ভারতের সশস্ত্র বাহিনীর গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং পর্যবেক্ষণ ক্ষমতাকে সকল ক্ষেত্রে উন্নত করবে। MQ-9B predator ড্রোনটি স্টেলথ প্রযুক্তির জন্য পরিচিত, যা মাটির কাছাকাছি 250 মিটার দূরত্বে উঠতে পারে শনাক্ত না হয়ে। এটি 50,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। ড্রোনটি প্রায় 1700 কেজি পেলোড বহন করতে পারে, যার মধ্যে রয়েছে 4টি মিসাইল এবং 450 কেজি বোমা। এটি পুনরায় জ্বালানি ছাড়াই 2000 মাইল পর্যন্ত ভ্রমণ করতে পারে। ড্রোনটি নিরবিচ্ছিন্নভাবে উড়তে বা লক্ষ্যবস্তুতে 35 ঘন্টা পর্যন্ত চক্কর দিতে সক্ষম।